কংগ্রাচুলেশন। চলো এর আনলক আছে বলছে, পাখির আনলক করে দাও তো, পাখির আনলক আছে বলছে, আনলক করো। চলো চারজন হলে আনলক হবে বলছে, অনেক অনেক ভালোবাসা। চলো তোমাকে 6K congratulation করে প্রায় অনেক বন্ধু চলে গেছে, একটু দেখে নাও অজয় কতজন বন্ধু গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, অনেক বন্ধু গেছে, অনেক। একটু দেখে নিও, ওয়াচিংটা ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং ডাউন করে দিলে কিন্তু আমি কাউকে বন্ধু দিতে পারবো না। চলো এর আনলক আছে বলছে, একটু আনলক করে দাও। আরেকজনের কাকে বললাম, বনশ্রীদিরও 4টা বন্ধু হলে আনলক হবে, বনশ্রীদি কমেন্ট দাও। চলো চলো এখানে চারজন ঢুকে যাও তাড়াতাড়ি করে। মৌসুমিদিরও আনলক আছে, চলো 98, আর দুজন চলে যাও, দুজন চলে যাও, সত্যি আনলক হবে, দুজন চলে যাও, দুজন চলে যাও, আনলক করে দাও। চলো বনশ্রীদি, আমি দিদি ভাই আছি, একদম থাকবে। মৌসুমিদি, মৌসুমিদি আছে, মৌসুমিদি, মৌসুমিদির আনলক দেখেছিলাম। বনশ্রীকে ধরেছিলাম, বনশ্রী, বনশ্রী ওই অরিন্দম দা এসছে, অরিন্দম দা একটু থাকবে, দাঁড়াও। বনশ্রীর আনলক দেখলাম মনে হয় না, দাঁড়াও কার একটা আনলক দেখলাম দেখতে দাও, দাঁড়াও কার একটা আনলক দেখলাম দেখতে দাও। বনশ্রীর মানে আনলক দেখলাম, চলো না না বনশ্রী নয়, বনশ্রী নয়, মৌসুমিদির আনলক দেখলাম। চলো মৌসুমিদির, এই বনশ্রী তোমাকে ধরলাম, বনশ্রী তোমাকে ধরেছি, বনশ্রী তোমাকে ধরেছিলাম। আরে একজন যাও না গো, আনলক হয়ে যাবে, একজন কেউ যাও আনলক হয়ে যাবে। একজনের জন্য যে বসে আছো কমেন্ট করছো, শুধু শুধু তোমরা বন্ধু করবে না, শুধু শুধু তোমরা লেট করবে। এতজন ওয়াচিং এ আছো, একজন চলে গেলে দেখো আমার একটা ফোনে কিন্তু কমেন্ট আটকে গেছে। You are come dear, I will come, may I come in dear, thank you so much, অনেক অনেক ভালো আছে। মাহাতো মনি একটু থাকবে বনু, ধরে নেবো। চলো মাহাতো মনি, আর শেয়ারকারীরা আসো তো, যারা শেয়ার করেছো কমেন্ট আসো। এরে এটা আনলক আছে, যাও না রে বাবা, একটা মানুষ তো যাও, থাকো বসে থাকো, একটা মানুষ চলে গেলে আনলক হয়ে যাবে, থাকো। অনেক নতুন আছে আমি দেখেছি, অনেক পুরনো নতুন আমি চিনি না, যারা আছো সবাইকে বন্ধু করতে হবে ব্যাস। আমি পুরনো নতুন চিনি না, তোমরা ওয়াচিং ডাউন করে দিচ্ছ, 23 জন ওয়াচিং আছো, পুরনো নতুন আমি কিছু চিনি না, ছাড়ো বসে থাকো তাহলে। একটা মানুষ গেলে আনলক হয়ে যাবে, কেউ একটা মানুষ যাচ্ছ না, পুরনো নতুন আমি চিনি না, আমার ভালোবাসার মানুষ সবাই, আমি নতুন পুরনো সবাইকে ভালোবাসি, আমার কেউ একটা মানুষ নয় যে কাউকে আমি ভালোবাসি না, আমি সবাইকে বন্ধু দেওয়ার জন্য আসি ব্যাস। আমি চিনি এটুকু, আমি কারো কমেন্ট পড়বো না, আগে এটা আনলক করবে তারপর কমেন্ট পড়বো। চলো হয়ে গেছে, সেই যাবে লেট করে যাবে। চলো চলো মৌসুমীর তিনজন গেলে আনলক হবে, ওদেরকে ধরেছি কারণ ওদের আমি দেখেছি আনলক আছে, আমি কিন্তু কাউকে চিনি না। Thank you so much unlock করে দেওয়ার জন্য। চলো যে যে শেষে আনলক করলে সে কমেন্ট দেবে। চলো এই মানুষটা দুজন গেলে আনলক হবে, চলে যাও, আমি কারো কমেন্ট পড়ছি না কিন্তু, যাদের আনলক আছে বলবে। চলো আনলক করে দিয়েছি, সামথিং আনলক হয়ে গেছে। চলো না দুজন যাও, এই যে বলে বলে বন্ধু দিতে ভালো লাগে না। মৌসুমি দি তোমাদের এই ভালোবাসাটা যেন থাকে। দিদি শরীরটা ভালো নেই, কালকের থেকে অনেক জ্বর এসছে, তাও 10 মিনিট আছি। আচ্ছা রিন্টু আমি ধরে নিচ্ছি, চলো রিন্টু তুমি আমার অ্যাক্টিভ মেম্বার, তোমার যখন জ্বর আছে এটুকু তো করতেই পারি। চলো এটাকে আনলক করো, আরেকজন যাও, আরেকজন চলে যাও। দেখো রিন্টু এসে না এসে বন্ধু করে নিল। তোমরা কে বলে বলে চলো আনলক করে দিয়েছি, অনেক অনেক ভালোবাসা। যে আনলক করলে তাকেও অনেক অনেক ভালোবাসা। চলো যে আনলক করলে তাকে অনেক অনেক ভালোবাসা। চলো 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 সত্যব্রত, চলো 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 15 জন বন্ধু চাই আনলক করে দিও, অবশ্যই দেখছি। চলো এরপরে মিন্টুকে ধরবো, মিন্টু কমেন্টে থাকবে, মিন্টু কমেন্টে থাকবে। ফুলের ভালোবাসা যদি দিয়ে কেউ থেকে থাকো কমেন্টে দেবে। আপনার ঘর কোথায়? আমার ঘর আমার ঘর দুয়ার নেই গো। চলো চলো, পাখি আনলক করে দিয়েছি। পাখি কংগ্রাচুলেশন, তোমরা একটু তো বলো thank you পাখি বা যাকে আনলক করলাম, তোমরা তো কেউ এসে কংগ্রাচুলেশনটা বললে না বন্ধুদেরকে, বা ধন্যবাদ দিলে না। চলো চলো চলো, এই যে দিয়েছি দেখো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আনলক করার জন্য। একদম আমাকে ধরো দিদি ভাই, বনশ্রীকে ধরি না, আচ্ছা বনশ্রী ধরে নিচ্ছি। চলো, বনশ্রীর একটা মাহাতো কেউ ছিল, এর আনলক আছে বলছে, 10 জন গেলে আনলক হবে, আমি জানি এর পরিবারে সবাই যাবে নতুন। চলো চলো চলো, আনলক আছে, চলে যাও চলে যাও, সবাই চলে যাও চলে যাও, দেখি কেমন আনলক আছে। হ্যাঁ চারজন চলে যাও, চারজন গেলেই আনলক হবে। চলো চলো যাও, আমি সবাইকে বন্ধু দিচ্ছি, সবাই একটু ধৈর্য ধরবে। অনেক অনেক ভালোবাসা রইলো দিদিভাই, ফেসবুক জিন্দাবাদ, thank you so much. শেয়ারকারী আসবে তো, শেয়ারকারী আসবে। সত্যব্রতর আনলক চাই, আর তিনজন যাও, তিনজন যাও, তিনজন যাও। আকাশশীল লাভ দিয়েছে, দিদি বন্ধু দিও গো। হ্যাঁ গো দেবো গো, চলো চলো চলো। কাল দুপুরে যারা আমার কাছে ছিল পাইনি তাদেরকে আগে বন্ধু দেবো, তারপরে দেবো। চলো, রিন্টুর জ্বর বলছে, রিন্টুর জ্বর বলছে, সত্যব্রতর আনলকটা করে দাও, তারপরে রিন্টুকে ধরবো। অভিনন্দন বলছে মুকেশ, অনেক অনেক ভালোবাসা মুকেশ। চলো তোমাকেও, সবাইকে বলবো একটু কমেন্টে থাকবে, কারণ আমি ওই ফোন থেকে কমেন্ট হচ্ছে, আমি কারো কমেন্ট এই ফোনে দেখতে পাচ্ছি না। আইফোনে শুধুমাত্র লাইভটা হচ্ছে, সকালেও এই প্রবলেমটা হয়েছিল। চলো আনলক করে দিয়েছি, সত্যব্রত আনলক করে দিয়েছি, অনেক অনেক ভালোবাসা। সত্যব্রত আনলক করে দিয়েছি, দেখে নিও। সত্যব্রত আনলক করে দিয়েছি, দেখে নিও। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন করছে কি অজয়, অজয়ও কংগ্রাচুলেশন করছে, thank you so much Ajay, congratulation. আরে আর তো কমেন্ট ধরতে পারছি না, এই একটা প্রবলেম। অময়দার কমেন্টটা যদিও পেয়েছিলাম, ধরতে পারলাম না। অময়দা কমেন্ট দেবে, অময়দার একটা কমেন্ট দেবে, দাঁড়াও একটু পরে দেবে, দাঁড়াও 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 দাঁড়াও, আমার একটা ফোনে কমেন্ট আটকে গেছে, এটাই তো সব থেকে বড় প্রবলেম আমার ফোনে। এইবার আবার ঘুরে প্রথম থেকে আসবে। চলো, মানসী মাহাতো বলছে দুপুরে ছিল, হ্যাঁ মানসী দুপুরে ছিল, ধরে নিচ্ছি। চলো জল খাইতে হবে গো। চলো মানসীকে বন্ধু করো, মানসী বন্ধুটা বন্ধুকে আনলক করে দিও, বন্ধু done, thank you so much. Dipa, Dipa comment তো ধরে নি, মানসীর পরিবারে যাচ্ছ। আকাশীর বলছে দিদি আমি কি যেতে পারবো? অবশ্যই, কেন পারবে না, তোমাদের সবার জন্য আমার ভালোবাসা। চলো দিদি ভাই বন্ধু করছি, শেয়ার করিনি, কমেন্ট করো ফার্স্ট পার্ট একদম। এই পাখি একটু কমেন্ট ধরিয়ে দাও না যারা প্রথম থেকে আছে। ধন্যবাদ দিদি, আমি পাইনি এখন, অপূর্ব ধরে নিচ্ছি। চলো বন্ধু করলেই ধরে নেবো। খোকন বলছে বন্ধুরা, আরে কে বলো তো শেয়ার করেছো, শেয়ার কে করেছো বলো। মাহাতো মনীষা মাহাতোর পরিবারে যাও, কে শেয়ার করেছো সেটা বলো তো আগে। 24 জন ওয়াচিং করছো, শেয়ার কে কে করেছো আগে বলো। মনীষা মাহাতো দেখো দুপুরে বন্ধু দিতে পারিনি, বন্ধু দিয়ে দিলাম। চলো 30 করে দাও, আরেকজন চলে যাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। দেখো দুপুরে বন্ধু দিতে পারিনি, এখন বন্ধু দিয়ে দিচ্ছি। আর দুজন চলে যাও, দুজন চলে যাও, দুজন না গেলে কিন্তু আমি ধরতে পারবো না। চলো ভালোবাসা অবিরাম, বনশ্রী বলছে বনশ্রীকে ধরতে পারিনি, চলো বনশ্রীকেও দুপুরে ধরতে পারিনি। চলো সবাই যারা বন্ধু করছে তাদেরকে আমি ধরছি, অন্য আদার্স মানুষ আমার পরিবারে কিছু ফ্রেন্ড লাগবে, আচ্ছা দিয়ে দেবো। চলো তোমরা আগে বলবো একটু বন্ধু করো, বন্ধু না করলে দিতে পারবো না। পিন পোস্টে রিয়েক্ট নেই কেন? 25 জন আছো, পিন পোস্টে রিয়েক্ট নেই কেন গো? 25 জন ওয়াচিং করছো, পিন পোস্টে রিয়েক্ট নেই কেন? আমার দুটো ফোনে দুটো ওয়াচিং দেখাচ্ছি।
আরে যারা অনেকক্ষণ আছে তাদেরকে বসাও না, তোমাকে ধরে নি। চলো তুমি লাইভে আসো না। বাবুর তেলেঙ্গি বলছে সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। চলো চলো, যারা যারা ফুলের ভালোবাসা দিয়েছো প্লিজ একটু কমেন্টে থাকবে। চলো চলো দেখো কতজন বন্ধু গেছে, বনশ্রী একটু দেখে নিও, ঠিক আছে? বনশ্রী দেখে নাও কতজন বন্ধু দিয়েছি। চলো আমি শেয়ার করে এলাম, রমেশ বলছে। চলো 1 2 3, অময়দা বন্ধু করছে, ভাবো। 2 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। দেখো যতজন বন্ধু ছিল তার ডবল দিয়েছি, কিন্তু আমার বিশ্বাস এবার আর যাবে না। চলো রিন্টুকে ধরবো এবারে, আমার বিশ্বাস যাবে না, এটুকুই বলবো। এই মানুষটাকে বন্ধু করবে, যাবে, বলবে বালিকার পরিবার থেকে এসেছি, লাইভ করবে একটু পরে, সবাই চলে যেও, ঠিক আছে? এটুকুই বলবো, বিশ্বাস রাখবে সবাই, সবাইকে বন্ধু দেবো, শুধু ধৈর্য ধরো। চলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, আরো যাবে। চলো আর দুজন যাও, 14 15, আর দুজন যাও, আর দুজন যাও, 16, আর দুজন যাও, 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 আর দুজন যাও। চলো এত চিৎকার করে বন্ধু দেবো, তোমরা এরকম করবে কিপটামি। 16 17 18 19 20, চলো অনেকজন চলে গেছে, thank you, congratulation সবাইকে। আরে শেয়ারকারী কেউ নেই যে শেয়ার করেছো ধরবো, নতুন কেউ নেই, একদম ব্র্যান্ড নিউ কেউ নেই। চলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আরে দুপুরে কেউ এসেছিল, রমেশ দা দেখে না কতজন বন্ধু গেছে, অময় দা 60+ বন্ধু গেছে। রিন্টুর পরিবারে যাও, দুপুরে কাকে কাকে ধরতে পারে না, আমায় দিদিভাই যুক্ত আছে, সীমাদি বলছে। আচ্ছা 20টা শেয়ার ডান বলছে চঞ্চল শাহ। আচ্ছা চলো, তুমি যদি 20টা শেয়ার করেছো তোমাকে আগে ধরবো। চলো চঞ্চল দা বলছে 20টা শেয়ার করেছে, চঞ্চল দা যদি শেয়ার করেছে চঞ্চল দাকেই ধরবো। চলো রিন্টুর পরিবারে যাও, চলো চঞ্চল দা 20টা শেয়ার বলছে, চঞ্চল দা শেয়ার নেই তোমার, চঞ্চল দা তোমার শেয়ার নেই, সরি দাদা ভাই। চলো বন্ধু করলাম, thank you so much. রিন্টুর পরিবারে যাও, রিন্টুর পরিবারে সবাই যাও, এগুলো আমার অ্যাক্টিভ মানুষ, আজকে শরীর খারাপ বলছে এটুকু তো করতেই পারি। চলো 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 সবাইকে বলবো কেউ যদি ফুলের ভালোবাসা দিয়ে থাকো রিন্টু নিজের প্রোফাইলে শেয়ার করবে এর পরের দিন রিন্টু, সে যেই হোক সবাইকে বলবো নিজের প্রোফাইলে একটু শেয়ার করার জন্য। চলো আনলক করে দিয়েছি তোমার রিন্টু। 1 2 3 4 5 6 7 8 9 10। সন্তোষ রিয়া হালদার কমেন্ট দাও তো 10 11 12। MD Iram Hossain দাদাভাই কমেন্ট দাও, অনেকক্ষণ থেকে বন্ধ করছি। কোয়েল কমেন্ট দাও 13 14 15 16 17। কোয়েল কমেন্ট দাও, পুষ্পিতা দি কমেন্ট দাও। এই মানুষগুলোর কমেন্ট ধরাও তো আমাকে কেউ, যারা বন্ধু পেয়ে চলে যাচ্ছে এই মানুষগুলোর কমেন্ট দাও। 28 জন ওয়াচিং করছে, এটা মানা যায়? চলো এই যে দাদাভাইকে বসিয়েছি তার পরিবারে যাও, যে দাদাভাইকে বসিয়েছি তার পরিবারে যাও, দাদাভাইকে নয় সরি, যাকে বসিয়েছি যাও রে বাবা, আমি আর চিৎকার করতে পারছি না। যাকে বসিয়েছি যাও তার পরিবারে, মাহাতো মণিকে বসিয়েছি। চলো দিদিভাই আমাকে দেখো কে শেয়ার করেছে বলে আগে শেয়ারকারী ধরবো। শেয়ার করেছি বলছে মাসুদ। চলো মাসুদ যদি শেয়ার করেছো মাসুদকে আগে ধরবো। একটু কমেন্টে থাকো সবাই, কমেন্ট প্রচুর ফিল্টার হচ্ছে, সবাইকে বলবো একটু কমেন্টে থাকবে। মাসুদ বলছে শেয়ার করেছি, মাসুদ শেয়ার নেই, মাসুদ দাদাভাই শেয়ার নেই। চলো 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 মাহাতো মণির পরিবারে যাও। চলো চলো যে শেয়ার করেছো লেখো রে বাবা, কেউ শেয়ারকারী নেই।
এটা মানা যায়? কোয়েল অনেকক্ষণ ধরে বন্ধু করছে, কোয়েলকে ধরি। মাহাতো কেউ নেই। চলো মাহাতো মনি দেখে নিও কতজন বন্ধু গেছে, একবার শুধু দেখে আসো, ঠিক আছে? এটাই বলবো যে এতজন করে বন্ধু দিচ্ছি, আমার বিশ্বাস তোমরা কেউ যাবে না। আপনার ফ্যামিলিকে নতুন সদস্যের ভালোবাসা, thank you so much. আইসক্রিমের ভালোবাসা মৌসুমি বলছে pin done, thank you so much. Pin কথাটা বলবে না, কমেন্ট ধরতে পারবো না গো। আমি করেছি শেয়ার। ঋতু বলছে, চলো MS ঋতু বলছে শেয়ার করেছি, চলো তাকে ধরে নেবো। যার পরিবারে বসিয়েছি তাকে যাও, তার পরিবারে যাও, চলো চলো চলো। হ্যাঁ ঋতু শেয়ার করেছে 6টা, ঋতুকে ধরে নেবো। চলো কোয়েল হোতার পরিবারে যাও, কোয়েল হোতার পরিবারে যাও, কোয়েল হোতার পরিবারে যাও, চলো চলো চলো। কে বলছে? প্রণয় ছান্দা বলছে আমি শেয়ার করেছি, চলো। প্রণয় দাও বলছে শেয়ার করেছি, দেখে নি, চলো। প্রণয় দাও শেয়ার করনি, শেয়ার করনি। দাঁড়া দাঁড়া, দুবার দেখাচ্ছে কেন গো? একটাও শেয়ার নেই, শুধু 100 বার টাইম লাইনে শেয়ার করেছে। এত টাইম লাইনে শেয়ার করেছো কেন? চলো কোয়েল হোতার পরিবারে যাও, কোয়েল হোতার পরিবারে যাও। যারা শেয়ার করেছো তাদেরকে আগে ধরি। চলো ফুলের ভালোবাসা যারা দিয়ে থেকে ব্র্যান্ড নিউ কমেন্ট করো, একদম ব্র্যান্ড নিউ কমেন্টে আসো, ব্র্যান্ড নিউ কমেন্টে আসো। Mahato Koel, thank you so much. Koel দিদিভাইকে বন্ধু করেছে, আমি নতুন দিদিভাই। অন্তর একটু শেয়ার করে ধরে নেবো, শেয়ার ডান, একটু বন্ধু লাগবে। চলো এমডি ইমরান বলছে শেয়ার করেছি, চলো যাকে বসিয়েছে তার পরিবারে যাও, চলো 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 চলো। না শেয়ার করনি ইমরান, তারপর আমি বসিয়ে দিচ্ছি, তুমি অনেকক্ষণ ধরে আছো। চলো MS ঋতু বলছে thank you so much, অনেক অনেক ভালোবাসা। কোথায় ছিলে আমার সাবস্ক্রাইবার? চলো মিতু ঋতুর MS ঋতুর পরিবারে যাও, সবাই যাও, সবাই যাও। আমি জানি স্ক্রল করলে দেখি সবার মুখ। চলো 1 2 3 4 5 6 7 8 9 10। মিতু দেখে নাও, আমি উপর থেকে 10 জন দেখলাম, পুরো ঢুকলাম না ভেতরে কারণ কমেন্ট আটকে গেছে। চলো কমেন্ট আটকে গেছে বলে ধরলাম না। চলো আমার সাবস্ক্রাইবারের পরিবারে যাও। চলো পুপসিতা আছে, পপসিতা অনেকক্ষণ ধরে আছে, চলো পুপসিতাও অনেকক্ষণ থেকে আছে। যারা ফুল দিয়েছিলে কমেন্ট করাও না গো, আমি ফুল দেওয়া মানুষগুলোকে একটাও দেখতে পাচ্ছি না, আমি কিন্তু বন্ধ করে দেবো বসানো। 23K family, পুপসিতাদি অনেকক্ষণ থেকে আছে, পুপসিতাদি প্রায় 23 মিনিট হয়ে গেলো, পুপসিতাদিকে ধরতে হবে। চলো অমলের পরিবারের সবাই, আমি ধরে রেখেছি পুপসিতাদি। সবাই একসঙ্গে ট্যাপ ট্যাপ করো, হাইলাইট করো, মেনশন করো তো। ধৈর্যের সাথে একমত, একদম 20টা গ্রুপ শেয়ার ডান বলুন বলছে, আচ্ছা ধরে নিচ্ছি। ধৈর্য একদম একদম ধৈর্য ছাড়া কিছু হয় না গো। ফেসবুক লাইভটা এমন, আমার সাবস্ক্রাইব এর পরিবারে যে যাবে না এর কিন্তু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, এই কিন্তু কমেন্ট ধরাবে, এটা মাথায় রাখবে। চলো দেখো একটা 23K ফ্যামিলির মানুষ হয়েও বন্ধু করছে, ভাবো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তুমি কি অন্য লাইফে ছিলে? এই বনশ্রী তোমাকে ধরেছি, বনশ্রী তোমাকে ধরলাম তো, বনশ্রী ধরেছি, দেখো বন্ধুগুলো দেখে আসো, বনশ্রী দেখে আসো, বনশ্রী দেখে আসো, বন্ধুগুলো দেখে আসো। বনশ্রী আগে, বনশ্রী বন্ধুগুলো দিয়ে আসো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। আগে বনশ্রীগুলো দেখে আসো বন্ধুটা। চলো আমার সাবস্ক্রাইবারের পরিবারের সবাই না গেলে যা ধরবো না, আমি ছাড়বো না। কমেন্টে থাকো সবাই, সাবস্ক্রাইবারের পরিবারে যাও। সাবস্ক্রাইবারকে বন্ধু করবে না যখন, তোমাদেরকে আর কি বলবো। চলো আমার ছেলের ছুটি হয়ে গেছে, আনতে যেতে হবে। কেউ একটা অ্যাডে আসো না। জুই ফুলের ভালোবাসা, thank you so much, অনেক অনেক ভালোবাসা, অনেক। চলো চলো পুষ্পিতার পরিবারে যাও। ওয়াচিংটা আছে 26, 26-এর যেন রিয়েক্ট পাই, 26-এর জন্য। অমল একটু দেখো তো কে কে প্রথম থেকে আছে। আরে কে কে ভালোবাসা দিয়ে বেরিয়ে গেল বুঝতেই পারলাম না তো। চলো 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 চলো। কিছু কিছু মানুষ কমেন্টে দিচ্ছে না, কমেন্ট শো করাতে পারছে না, তাদেরকে একটু টানো না। প্রণয়দা ধরে নিয়েছি, চলো প্রণয়দা ধরে নিয়েছি। একটু কথা বলি, একটা ওয়াচিংটা একটু তোলো সবাই, এটাই বলবো। চলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 জন বন্ধু গেছে, দেখে নিও। পুপসিতা দি 22 জন বন্ধু গেছে, দেখে নিও। আরো গেছে 23 24, 24 জন বন্ধু গেছে, একটু দেখে নিও। চলো প্রণয় ছান্দাকে বসিয়েছি, অনেকক্ষণ থেকে বন্ধু করছে প্রণয়, তাই বসিয়ে দিলাম। চলো প্রণয় ছান্দার পরিবারে যাও সবাই। আমাকে তো বেরোতে হবে, ছেলেকে আনতে যেতে হবে। চলো চলো 10টা কমেন্ট শো করাও। কে বলছে গো? পায়েল, আমি নতুন। অময়দা বলছে, এই তোমাকে ধরেছি তো, অময়দাকে ধরেছি, মিথ্যে কথা বলছে। এই অময়দা একটু অ্যাড আসবে? অময়দা একটু অ্যাডে আসো না গো, অ্যাড পাঠাচ্ছি, অ্যাডে হবে একটু, একটু অ্যাড হও না, কমেন্ট নাও, আমি একটু আমার ছেলেকে নিয়ে আসি, একটু অ্যাড হও যদি সম্ভব হয়। আমি পাঠিয়েছি যদি সম্ভব হয়, কারণ আমি আমার ছেলেকে একটু আনতে যাব। প্রণয়ের পরিবারে কে কে গেছো দেখি, প্রণয়ের পরিবারে কে কে গেছো দেখি, প্রণয় সান্দার পরিবারে। চলো অময়দা দেখো বন্ধু করে যাচ্ছে, দেখো অময়দা বন্ধু করে যাচ্ছে দেখো। চলো এটা আনলক হবে, এটা 6K unlock হবে, এটা তো আমি ছাড়ছি না, এটা 6K unlock হবে। চলো একটা মাইলস্টোন আনলক হবে, চলো চলো চলো, আমি ঢোকার আগে সব চলে যাও, যতজন আছে সবাই চলে যাও, আমার অ্যাক্টিভ মানুষ চলে যাও, সবাই চলে যাও। এটা 6K unlock হবে কিন্তু, আমি এটুকু করতে চাই। চলো চলো চলো, আমি এই মানুষগুলোর পাশে থাকতে চাই কিন্তু, আমি বলে দিচ্ছি এই মানুষগুলোর পাশে থাকতে চাও। ধরে নেবো, ধরে নাও তো, ধরে নাও রমেশ দা, আমি ধরে নিচ্ছি। দাদা ভাই চলো, পাখি ধরিয়ে দিয়েছি, ধরে নিচ্ছি। দাদা ভাই এটা আনলক করে দাও, ধরে নেবো। আমিও বন্ধু হয়ে গেলাম। চলো এই মানুষটার আনলক করে দাও, আর দুটো মানুষ গেলে আনলক হবে। চলো চলো চলো, আনলক করে দাও, ধরে নেবো। এটা আনলক করে দাও, ধরে নেবো, আনলক করে দাও। চলো কার তাড়া আছে বলো তো, তাকে আগে ছেড়ে দিই। যাদের তাড়া আছে একটু বলো, ছেড়ে দিই। চলো যাদের তাড়া আছে তারা একটু বলো, তাদেরকে ছেড়ে দিই। চলো এটা আনলক করে দাও, ছেড়ে দেবো। আমার বন্ধু লাগবে, প্লিজ হেল্প মি ইমরান। হ্যাঁ ধরে নিচ্ছি, তাহলে তোমাকে ধরলাম মনে হয় তো দাদা ভাই। এই রকি এসছে, রকি কমেন্ট দাও, রকি এসছে, রকি কমেন্ট দাও। চলো আর তিনজন চলে যাও, আনলক হবে, একটা মাইলস্টোন যাবে রে ভাই। এটা তিনজন যেতে পারছো না, একটা মাইলস্টোন আনলক হচ্ছে, এটা তিনজন যেতে পারছো না। প্রণেশ এসছে, গুড ইভিনিং প্রণেশ দা এসছে, অনেক অনেক ভালোবাসা প্রণেশ দা, প্রণেশ দা অনেক ভালোবাসা। চলো এটাতে তিনজন যেতে পারছো না, দুজন যেতে পারছো না, আনলক আছে, 6K unlock আছে, মানে তোমাদেরকে সত্যি মানতে হবে, প্রণাম, স্যালুট। দুজন চলে গেলে একটা আনলক হবে, তোমরা যত তাড়াতাড়ি করবে তত তাড়াতাড়ি আমি সরাবো। 30 ওয়াচিং এ আছো, দুজন গেলে আনলক হবে, দুজন বসে থাকো, আমি সরাচ্ছি না কিন্তু, কিছু মনে করো না, আমি সরাবো না, আমি কিন্তু সরাবো না। দেখো আমি যাকে ধরি না ধরি না, যাকে ধরি কিন্তু একটু ধৈর্য করে থাকো, আমার বন্ধু দেওয়ার দায়িত্ব আমার। হ্যাঁ আমি নতুন এলাম দিদিভাই, পায়েল, আচ্ছা ধরে নেবো পায়েল, চলো আমারও আনলক আছে, রকি বলছে, আচ্ছা রকি ধরে নিচ্ছি, রকি ধরে নিচ্ছি, চলো নতুন পায়েল দিদি ভাই, আচ্ছা ধরে নিচ্ছি। Koel thank you so much. Payel একটু কোয়েল হোটা একটু কমেন্ট ধরবে তো, কোয়েল হোটা thank you so much comment ধরার জন্য তোমাদেরকে। এটা আনলক না করলে আমি কাউকে ছাড়তে পারবো না। চলো thank you so much, congratulation Pranay da for 6K, for 6K congratulation. চলো ফর 6K congratulation. অমলও গেছে, চলো প্রণেশ দা কমেন্ট আসবে, কংগ্রাচুলেশন। চলো 2 2 4 2 6 2 8 2 10 2 12 2 14 2 16 2 20 2 22 2 24 2 26 28 29 30 31 32 33 34 35 36 জন বন্ধু গেছে, কারণ ও বন্ধু করেছে বলে 36 জন বন্ধু পেয়েছে, কারণ প্রথম থেকে নাগাতার দেখে এসেছি আমি বন্ধু করেছি। চলো আমাকে একটু আসন দাও। পল্লবী দিয়ে দিয়েছি, পল্লবী দিয়ে দিয়েছি, পল্লবী দিয়ে দিয়েছি। কেউ একটু অ্যাড হও না গো। অমল অ্যাড হতে পারবে? অমলের তো ওখানে নেটওয়ার্ক নেই, কেউ একটু অ্যাড হতে পারবে? চলো পল্লবীর পরিবারে যাও। চলো পল্লবী, এই এ কমেন্ট দাও না আমাদের। দেখো এ প্রকাশ দা এসছে, অমল কিং ফ্যামিলি থেকে প্রকাশ দাকে ধরে দাও তো, প্রকাশ দাকে ধরে দাও তো। পল্লবী অধিকারীর বাড়িতে যাও সবাই। চলো প্রকাশ দার বাড়িতে একটু ধরে দাও না। পল্লবী শেয়ার নেই কেন? পল্লবী অধিকারী শেয়ার নেই কেন? পল্লবী বলছে 10টা শেয়ার করেছিলাম, চলো দেখি।
হ্যাঁ করেছে, ও শেয়ারটা কোনো কারণে দেখাচ্ছে না। চলো 1 2, তোমার আনলক করে দিয়েছি পল্লবী। 2 2 4 2 6 2 8 2 10 2 12 2 14 2 16 2 18। চলো তোমারও আনলক করে দিয়েছি, আশা করি তুমি থাকবে। ধৈর্যের ফল মেঠাই হয়। চলো পাখি বলছে, রমেশ বলছে আমাকে ধরো। আচ্ছা চলো, রমেশ অনেকক্ষণ থেকে আছে, ধরে নিয়েছি। চলো রমেশ ধরে নিয়েছি, অনেক অনেক ভালোবাসা। চলো আরে কেউ একটু অ্যাডে আসো গো, আমি একটু যাবো গো, নয়তো আমাকে লাইভ কাটতে হবে। কেউ যদি অ্যাডে না আসবে আমাকে লাইভ কাটতে হবে কিন্তু। আচ্ছা তোমরা একটু থাকো, আমি 2 সেকেন্ডে যাবো, নিয়ে আসবো, ধৈর্য করে থাকো। আমার এখান থেকে 2 সেকেন্ডের রাস্তা। চলো ধরতে বলেছে কাকে? প্রণেশ দাকে। হ্যাঁ প্রণেশ দাকে ধরে নিচ্ছে। আমার কাজ নেই, তুমি মহালয়া দেখো, তোমার কাজ নেই, তুমি মহালয়া দেখো। চলো চলো রকিকে ধরি, রকিকে ধরে নি, তারপরে প্রণেশ দাকে ধরে নিচ্ছি, কারণ রকি অনেকক্ষণ থেকে আছে, রকিকে একটু ধরে নি। প্রণেশ দার কমেন্ট আমি ধরে নেবো, ওখান থেকে তুমি টেনে রাখো, আমি ধরে নেবো। চলো রকিকে ধরে নি, রকি প্রথম থেকে ফুল দিয়ে পালিয়ে গেছে। চলো রমেশের পরিবারে কে কে গেছে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 জন পর্যন্ত গেছে ওইখান থেকে। চলো 10 10 11 12 13। তৃষা দাস কমেন্ট দাও তো, সায়ন্তিকা পাত্র এদের কমেন্ট আনো, সায়ন্তিকা পাত্র, তৃষা এদের কমেন্ট আনো তো। চলো রকির পরিবারে যাও, ওদের কমেন্ট আনো, ধরবে। চলো চলো এই বনশ্রী তোমাকে ধরেছি, বনশ্রী বর্মন তোমাকে ধরেছি, দেখো বনশ্রী বর্মন আজকের পর হোস্টের কাছে খারাপ হবে না, দেখো তোমাকে ধরেছি, দেখো তোমাকে ধরেছি, এতগুলো বন্ধু দিয়েছি, কোথায় থাকো দেখো তোমাকে এখান থেকে বন্ধু দিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9 10, কতগুলো বন্ধু দিয়েছি দেখো। বারবার একই কমেন্ট কেন করো, আগে দেখে আসো না বন্ধু দিয়েছি কিনা। চলো রকির পরিবারে যাও, আমার কিন্তু সাবস্ক্রাইবার, তোমাদেরকে বন্ধু দিচ্ছি, তাও যদি তোমরা ধৈর্য ধরে না থাকবে এইটুকু। চলো আমার আর কিছু করার নেই। চলো রকি 6 কে আনলক আছে, আনলক করো সবাই। রকি 6 কে আনলক আছে, এই ছেলেটা তো মিথ্যে বলে না। 1 2 3 4 5 6 7 8 9 10 11। চলো আরো যাবে আমার সাবস্ক্রাইবারের পরিবারে, আরো যাবে, আরো যাবে, যতজন আছো যাও, আরো যাবে। চলো এমডি ইলমার দাদাভাই দিল সে দিল তাক, দাদাভাই thank you so much. MD এমলি দাদাভাই তোমাকে ধরেছি কিনা কমেন্ট দাও তো, ধরে নেবো। চলো দিদি ধরো ধরো ধরো। চলো মাসুদকে ধরবো এরপর। মাসুদ দিলবর দাদাভাই তোমাকে কি ধরে নি? দাদাভাই এরকম ইমোজি দিচ্ছেন কেন? আমি কিন্তু ব্লক করে দেবো দাদাভাই, আপনি কমেন্ট দিন, আপনাকে আমি ধরে নিচ্ছি, কমেন্ট দিন। চলুন, এদের না ধৈর্য নেই, এই মানুষগুলোর ধৈর্য নেই। আচ্ছা আপনি কমেন্ট দিন, আপনাকে আগে ধরি, কমেন্ট দিন তো, আপনি কমেন্ট দিন, আপনাকে আগে ধরে নি। এদের ধৈর্য নেই, এই মানুষগুলোর ধৈর্য নেই, এরা কিছু করতে পারবে না। চলো প্রণেশের পরিবারে যাও, কিছু বন্ধু দিও। আচ্ছা দেবো, একদম দেবো, বরুণ দিয়ে দিচ্ছি, বরুণ দিয়ে দিচ্ছি, একটু শেয়ার করো না, বনু শেয়ার নেই, দেখে নিয়েছি। চলো প্রণেশের পরিবারে সবাই যাও, প্রণেশের পরিবারে যাও। চলো একটু ধৈর্য না থাকলে অসম্ভব ব্যাপার, কারণ একটা ফোনে কমেন্ট দেখা যাচ্ছে না।
একটা ফোনে কমেন্ট দেখা যাচ্ছে না, যার কমেন্ট শো হচ্ছে তাকে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10, অলরেডি উপর থেকে 10 জন দেখেছি। প্রণেশ, প্রণেশ একবার দেখে নিও, 10 জনের বেশি চলে গেছে। প্রণেশ একবার দেখে নিও, আরো গেছে, প্রণেশ দেখে নিও, যাদেরকে দিয়েছি তাদেরকে একটু দেখে নিও। চলো যাদের কমেন্ট ধরছি আমি তাদেরকেই ধরছি। শান্তনুর পরিবারে যাও, শান্তনুর ইয়ার পরিবারে যাও। দিদি তুমি চলে যাও, আমি চলবো, চালাবো অনুষ্ঠান। Thank you so much Ranjit, অনেক অনেক ভালোবাসা। তোমরা যে এটা বলেছো অনেক বলছো। চলো ইমোজি কেউ দেবেন না প্লিজ। এরপরে মাসুদ দাকে ধরবো, চলো চলো মাসুদ দাকে ধরবো। আমি একটু আসছি, কেউ কিছু মনে করো না। শান্তনু রিয়ার পরিবারে যাও, শান্তনু রিয়ার পরিবারে যাও, আমি একটু আসছি, 2 সেকেন্ডের ব্যাপার, আমি যাবো আর আসবো। চলো শান্তনু রিয়ার পরিবারে যাও। চলো শান্তনু রিয়ার এর কমেন্ট বুঝতে পারবো না, এর মনে পেজ, এর বন্ধু বুঝতে পারবো না। চলো শান্তনু রিয়ার পরিবার, তৃষা বলছে আমি আছি, নিচ থেকে কেউ ফুল দিও না। চলো চলো তৃষা তোমাকে আমি দিচ্ছি, বাবুল দা তৃষাকে এসে দেবো, বাবুল আর হচ্ছে বাবুল আর কাকে দেখলাম, তৃষা দাস। তোমরা থাকো আমি আসছি। আমি কি আছি? তুমি আসো, ধরেছি। 30টা শেয়ার করেছে, বলছে বরুণ আমি আসছি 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 আসছি। তোমরা একটু বন্ধু করো, এক সেকেন্ড আসছি, এক সেকেন্ড এক সেকেন্ড। দিদি ভাই নতুন ধরো পাওনি, আসছি আসছি, এক সেকেন্ড।
একটা আছে। চলো, আমি 16 জন বন্ধু ছেড়ে গেছি, আছে। চলো, অনেক অনেক ভালোবাসা সবাইকে, যারা যারা আছো অনেক অনেক ভালোবাসা, অনেক সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো, thank you so much যে তোমরা সবাই আছো। চলো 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 চলো, ওয়াচিংটা তোলো। সবাইকে বলবো একসঙ্গে একটু ট্যাপ ট্যাপ করো, দেখো ওয়াচিংটা তুলে দেবে। একসঙ্গে ট্যাপ ট্যাপ করো। সঞ্জুকে দেখলাম, পায়েলদি নতুন ধরো আছে, পায়েলদি নতুন আছে, পায়েলকে ধরে নিলাম, পায়েলকে ধরে নিলাম। চলো, পায়েলকে ধরে নিয়েছি, পায়েলকে ধরে নিচ্ছি। চলো, পায়েলকে ধরে নিয়েছি। চলো, আমি পায়েলকে ধরে নিয়েছি, পায়েল দিকে ধরে নিয়েছি। পায়েল বলছে যা কোথায় গেল রে। পায়েল মনে হয় এই এলো, পায়েল মিশ্র মনে হয় এই এলো। আচ্ছা, কটা শেয়ার করেছো দেখ। পায়েল মিশ্র কখন এসছে আমি একটু দেখে নি, চলো একটু দেখে নিচ্ছি। চলো, কিছু বন্ধু লাগবে। Thank you so much Payel Mishra. যদি আমি চলো, আরে প্রথম থেকে যারা আছে একটু ধরাও না গো, প্রথম থেকে যারা আছে আমাকে একটু প্লিজ ধরিয়ে দাও। অন্তর।